সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের দেশে যে সমস্ত মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ কিংবা বিএনপি মার্কা মুসলমান অথবা আওয়ামী লীগ মার্কা মুসলমান রয়েছে, এরাও মূর্তি পূজা করে। ঠিক যেমন হিন্দু সমাজ 33 কোটি দেব দেবতাদের পূজা করে, তদ্রূপ আমাদের দেশের মুসলমান সমাজ এরা জীবিত এবং মৃত মূর্তিদের পূজা করে। কেউ 1400 বছর পূর্বের একজন বড় মূর্তি তাকে পূজা করে, কেউ নিজেদের বানানো কিছু পীর রয়েছে সেই পীর মূর্তিদের পূজা করে, কেউ নিজেদের বানানো কিছু নেতা নেত্রী মূর্তি রয়েছে তাদের পূজা করে, আবার কেউ কাল্পনিক দেব দেবতা এবং মূর্তিদের পূজা করে। মনে রাখবেন, সবচেয়ে বেশি সর্বনাশের মূর্তি হল আরব ইতিহাসের 1400 বছরের মূর্তি। যে মূর্তিকে 200 কোটি মুসলমানেরা মেনেই চলেছে, তারা কখনো তাকে দেখেনি, কিন্তু তার চরিত্রকে যখন দেখে তখন আমরা যারা আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদুর রসুলুল্লাহকে মেনে চলি, তখন আমরা লজ্জা পাই। যেমন ধরুন, মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন আমাদেরকে 6 বছরের কোনো কন্যা শিশুর সাথে বিবাহ করার অনুমতি দেননি। 4 নম্বর সূরা নিসা এর 6 নম্বর আয়াত এবং নাবালেক কোনো ছেলে বিবাহ করবে সেটিও অনুমতি দেননি। 28 নম্বর সূরা আল কসাসের 14 নম্বর আয়াত। আরব ইতিহাসের সবচেয়ে বড় মুসলমান সমাজের পূজনীয় মূর্তি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, তিনি 6 বছরের কন্যা শিশুকে বিয়ে করে দেখিয়ে দিয়েছেন মোহাম্মদুর রাসুলুল্লাহর বিপক্ষে যেয়ে। মোহাম্মদুর রাসুলুল্লাহর বিপক্ষে কে যাচ্ছেন? ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। করছেন কি? মোহাম্মদুর রাসুলুল্লাহর নিষেধাজ্ঞা কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে উপেক্ষা করে 6 বছরের কন্যা শিশুকে বিবাহ করছেন। অথচ রাসূল করিম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ। বালাগুন নিকাহ হতে হবে একটি মেয়ের, তারপরে তার সাথে বিবাহ করা যাবে। 6 বছরে যখন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মোহাম্মদুর রাসুলুল্লাহর বিপক্ষে যে 6 বছরের কন্যা শিশুকে বিয়ে করলেন, তখন বুঝতে হবে সেটি নিতান্তই Quran বিরোধী কাজ। ঠিক একই কায়দায় পৃথিবীতে যত কাল্পনিক দেব দেবতাদের চরিত্র রয়েছে, যত পীরের আস্তানা আমরা দেখি, যত নেতাদের চরিত্র আমরা দেখি, এদের সকলকে পূজনীয় মনে করা হয়, কিন্তু এরা কেউ মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষের না, সবাই বিপক্ষের, ইনক্লুড আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। এখন চিন্তা করে দেখুন, আপনি এই সব মূর্তিগুলির পূজা করবেন কিনা। যদি করেন তাহলে আপনি হবেন মুশরিকিনদের অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদের সবাইকে মুশরিক হওয়া থেকে দূরে থাকার তৌফিক দান করুন।